শীতের পৌষ পার্বণের আগে খেজুর গুড় তৈরির তোড়জোড়। ঝাড়গ্রামে এসে পৌঁছেছেন শিউলিরা। শীতের দোরগোড়ায় দাঁড়িয়ে বাঙালির ঘরে ঘরে আর কয়েকটা দিন পর শুরু হয়ে যাবে পৌষ পার্বণের প্রস্তুতি। পিঠে পুলির সেই চিরচেনা স্বাদকে আরও মোহনীয় করে তুলতে চায় টাটকা খেজুর গুড়। আর এই গুড় তৈরির কাজকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় এসে পৌঁছেছেন বাঁকুড়া জেলা থেকে আসা শিউলিরা। ভোরের আলো ফুটতেই শুরু হয় তাদের দিনের কাজ। গাছ বেয়ে ওঠা, বেঁধে রাখা প্লাস্টিকের কলসিতে জমা হওয়া রস নামানো, সবই চলে দ্রুততার সঙ্গে। এরপর সেই রসই বড় বড় কড়াইতে জাল দিয়ে তৈরি করা হয় টাটকা খেজুর গুড়। পড়তে থাকা রসের মন মাতানো গন্ধ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। শীতের সকালের হিমেল হাওয়ার সাথে মিশে সেই গন্ধ যেন আলাদা এক উৎসবের আমেজ তৈরি করে। প্রতি বছর ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকে ধানগড়ি সহ বিভিন্ন এলাকায় এই শিউলিরা এসে গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। তারা জানান, বছরের অন্যান্য সময়ে যাই হোক, শীতের মরশুমটাই তাদের মূল রোজগারের সময়। খেজুর রস থেকে তৈরি এই খাঁটি গুড়ের চাহিদাও চোখে পড়ার মতো। পার্শ্ববর্তী জেলা ও বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মানুষ আসেন গরম গুড়, পাটালি কিংবা নলেন গুড় কিনতে। এই গুড় দিয়েই তৈরি হয় বিভিন্ন পিঠে পুলির পাশাপাশি নানা ধরনের মিষ্টিও। পৌষ পার্বণের রসে ভেজা দিনগুলিকে আরও উপভোগ্য করে তোলে এই খাঁটি তাজা খেজুর গুড়।
আমরা এই খেজুর গাছে এই ধরো প্রথম আসছি, এই কাজ চলছে এই 2 মাস। 2 মাসের কাজ মোটামুটি যেগুলো যেগুলো রস পড়ছে সেগুলোই টাঙানো হচ্ছে হাঁড়ি। এখন টাঙানো হচ্ছে, ভোরবেলা ওইটাকে নামিয়ে ওইটা জাল দেওয়া হবে 7টা 8টা পর্যন্ত। ওইটা তারপরে গুড়, কেউ পাটালি চাইলে পাটালি করা হবে, গুড়, ঝোলা গুড়, বালি গুড়, মানে সব রকম এইরকম হবে। তোমার ওইটা কালকে ভোরবেলা নামানো হবে রসটা।
হুম।
এটাই। আর তোমার হচ্ছে আমাদের গাছ দেওয়া আছে 120 পিস।
আচ্ছা।
ওই গাছটা হাফ করে টাঙা হয় 60টা করে।
হুম।
60টা করে টেঙে ওই 3 দিন 60টা, 3 দিন এই 60টা, মানে 120টা এরকম করে টাঙা হয় আর কি।
রসটা ভোরবেলা নামিয়ে তারপর ফোটানো হয়?
হুম, ফুটানো হয়। ওটা ফুটিয়ে মানে 3 ঘন্টা 4 ঘন্টা করে জাল দিতে হয়।
আচ্ছা।
একই ভাব দিয়ে ওইটা গুড় এবার ঝোলা গুড় হলে একটু তাড়াতাড়ি নামে, একটু মোটা করলে আরও জ্বালন পুড়োতে হয়।
আচ্ছা।
বালি করলে আরও সেটাই ধরো খাটালি হবে।
হুম, হুম, হুম।
পাটালি করলে আরও সেটা মরতে হবে, শুকনা করতে হবে।
আচ্ছা, বিক্রি পাটা কীরকম হচ্ছে?
বিক্রি বাটা ওই মোটামুটি এখন তো এবছর এই নতুন গুড় বেরিয়েছে, এখন সেই রকম বিক্রি বাটা বেশ সেই রকম এখন খদ্দের আসেনি, সব ধান কাটায় ব্যস্ত মানুষ, সব কাজের মানুষ তো, চাষিবাসি মানুষ এখানে।
হুম। হুম।
মানে রাস্তার মানুষ খোঁজ নিচ্ছিল যে গুড় হয়েছে, গুড় হয়েছে, জিজ্ঞাসা করছিল। গুড় হলে নিয়ে যাবো, এই কথাটাই সব বলছে।
আচ্ছা, কী নাম আপনার?
সাত্তার আলী কোটা।
এসছেন?
আমি বাঁকুড়ার থেকে।
কীভাবে কী হচ্ছে এখানে?
এখন গাছের রস দেওয়া হচ্ছে।
মানে গাছ থেকে নামানো হচ্ছে?
হ্যাঁ, ওই রসটাকে ফুটিয়ে রাখবো কালকে গুড় করার লেগে।
আচ্ছা, প্রতি বছর আপনারা আসেন?
হ্যাঁ, প্রতি বছর, এটা নিয়ে 3 বছর আসছি।
প্রথম থেকে কীভাবে বানানো হয় এটা?
হ্যাঁ, এটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে ফুটে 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 মরে মরে তারপর গুড়টা হবে লাল হয়ে এলে।
হ্যাঁ।
বিক্রি বাটা কেমন হচ্ছে?
বিক্রি বাটা মোটামুটি, ওই যেরকম মার্কেট নাই।
কী কী গুড় বানাচ্ছেন?
এবং চট গুড় এবং লোলিং গুড়।
আচ্ছা, বেচাকেনা হচ্ছে?
ওই মোটামুটি।
প্রায় কতগুলো গাছে হাঁড়ি বাঁধা রয়েছে?
হাঁড়ি বানানো আছে 120টা।
আচ্ছা, এগুলো ভোরবেলা নামানো হয়?
হ্যাঁ, 3টের থেকে নামানো হয়।
তারপর সকাল থেকে গুড়ের কাজ শুরু হয়ে যায়?
হ্যাঁ, 10টা বেজে যায় গুড় হতে।
আচ্ছা, কী নাম আপনার?
শামসুদ্দিন কোটাল।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।